নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি তোমাতেই প্রণয় আসক্ত পরবর্তী পর্ব 21 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো খুব ভালো লেগেছে, এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে। শুরু করছি।
শ্রী একদম বলতে বলতে অনেকটা ইয়ে হয়ে গেছিল। আকাশ শ্রীর কথা শুনে ভারী কণ্ঠে বলে ওঠে, আমারও শরৎচন্দ্র পছন্দ। আমিও নিজে থেকে অধিকার বোধ নিয়েই প্রপোজ করেছিলাম ক্লাস টিচারকে ক্লাস 3-তে, আর সে আমাকে দেবদাস বানিয়ে চলে গেল। তারপর প্রিন্সিপালের রুমে তোকে কিভাবে পিটিয়েছিল সেটা বল আকাশ। আকাশ তো সেসব শুনে একদম উহু উহু করতে লাগলো। মিষ্টি বিড়বিড় করে বলল, সত্যি অসহ্য একবারে। আরও অনেকক্ষণ চলল ওদের গল্প, খেলার আসর। ওরা ওদের খাবার ঘরেই আনিয়ে নিল। টিভিতে ফিল্ম দেখতে দেখতে খাওয়া দাওয়া করলো সবাই। কাব্যের হাতে লেগেছে, তাই আকাশ একবার নিজে খাচ্ছিল আর একবার ওকে খাওয়াচ্ছিল। বড্ড সুন্দর লাগছিল দুজনকে দেখে। হাসি ঠাট্টা গল্পে কখন যে ঘড়িতে 12টা বেজে গেছে ওরা খেয়ালই করেনি। ওদের রুম থেকে বেরিয়ে নিজেদের রুমে এসেই টান টান হয়ে শুয়ে পড়ে শ্রীরা তিনজন। কাল ঘরে পৌঁছে সেই গতানুগতিক জীবন চলবে। সময়ের শাসনে উঠতে হবে, পড়তে হবে, চলতে হবে। ভেবেছিল সময়কে ফাঁকি দিয়ে পুরীতে ভীষণ আনন্দ করবে, কিন্তু সময় ঠিক পেছন পেছন ধাওয়া করে পৌঁছে গেল ওদের কাছে নিজের হিসেব চাইতে। সত্যি আজ দিনটা খুব ভালো কাটল। স্নেহা বলল, ঠিক বলেছিস, শুধু একটাই দুঃখ, আমার ক্রাশ ব্যাটা অলরেডি একজনকে জুটিয়ে বসে আছে। শ্রী চোখ বন্ধ করে পুরো দিনটার কথা ভাবছিল। কাব্যের ওইভাবে বাচ্চাটাকে সাহায্য করা, কাব্যের আঘাত লাগা, কাব্যের অনুভূতি, আকাশের ঠাট্টা, ওদের খেলা আর কাব্যের স্বীকারোক্তি একদিনের পক্ষে যেন একটু বেশি। শেষের কথাটা ভাবতে গিয়েই হট করে মনে পড়ে গেল ডায়েরির কথাটা। তাড়াতাড়ি ফোনটা বের করে গ্যালারিতে যায় শ্রী। সাবধানতা অবলম্বনের জন্য আশেপাশে দেখে, কিন্তু না, স্নেহা আর মিষ্টি তো দুটোই ঘুমোচ্ছে। ওর ভীষণ ভয় করছে। কিসের ভয়? হারিয়ে যাওয়ার ভয়? কিন্তু ওর তো কেউ হারাচ্ছে না। কাব্যের এরকম অকপট স্বীকার করাটা ওর ভালো লাগছে না। কিন্তু কেন? অনেক প্রশ্ন আছে, কিন্তু উত্তর জানা নেই। হয়তো আছে, কিন্তু ওর তো জানা নেই।
ফোনেতে প্রথম পেজটা বের করেই পড়তে শুরু করলো। প্রিয় শুভ্রা,
নিজের কল্পনার সাথে তোমার বাস্তব রূপটাকে ঠিক মানাতে পারছিলাম না, তাই প্রতিটা মুহূর্তে মনের মধ্যে এক নীরব কলহ লেগেই থাকতো। কাকে বিশ্বাস করব? চোখের সামনে যাকে দেখতে পাই, নাকি চোখ বন্ধ করলে যাকে অনুভব করতে পারি? নিজের অজান্তেই কতবার কতভাবে তোমাকে দেখতে দেখতে তোমার বাড়ি অবধি পৌঁছে গেছি, সেই হিসেব নিজেও জানি না। কিন্তু আমি কেন তোমাকে দেখতাম? তুমি মায়াক্ষী নও জেনেও তোমাকে দেখতাম। নিজের সাথে নিজের দ্বন্দ্বে যখন নিজেকে বিজেতা ঘোষণা করেই ফেলেছি, ঠিক সেই মুহূর্তে তুমি আর এক বিপদ ঘটালে। সেদিন যখন সাদা রঙের স্নিগ্ধ আবরণে আবৃত হয়ে আমার সামনে এসেছিলে, বিশ্বাস করো, নিশুতি রাতের কালো আকাশের মধ্যিখানে এক টুকরো শুভ্র চাঁদের মতো লাগছিল তোমার শ্রীমুখটা, যেন হাজার বছরের কালো অন্ধকার ভেদ করে এক ছটা আলোর প্রবেশ হয়েছে। আমার মন আকাশের লাল রংটা কখন যেন নির্মল সাদা রঙে ছেয়ে গিয়েছিল। সাদা কালো রঙে যেন কোনো শিল্পী নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছিল তোমার মুখখানা। কাজলের গাঢ় কালো রঙে রহস্যময় ওই চোখ দুটো, মায়াবী হাসি মাখানো ঠোঁট, আমাবস্যার অন্ধকার নেমে আসা ঘন কালো চুলগুলো। দ্বিতীয়বারের জন্য আবার তোমার প্রেমে পড়েছিলাম শুভ্রা, আবার নতুনভাবে নতুন রূপে তোমাকে চিনেছিলাম। আর তোমার কানের সেই ঝুমকো জোড়া, যা এখন আমার আলমারিতে সযত্নে রাখা আছে, কিভাবে এলো একটু ভাবো, বুঝে যাবে। আবার তোমার মুখের সেই অসহায়তা, আবার সেই মায়া, আবার সেই ভয়, আবার আমার মায়াক্ষী। চোখ দুটোকে যতবার সরাচ্ছিলাম, বেহায়া চোখ দুটো ফিরে ফিরে যাচ্ছিল তোমারই দিকে, যেমন আগুনের দিকে ছুটে যাওয়া পতঙ্গ। জানি ওই রহস্যময় কাজল কালো দুটো চোখে আমার ধ্বংস অনিবার্য, তবুও চেয়েছিলাম অপলক, যেন স্বেচ্ছা করব মৃত্যুবরণ। জানি এই মায়াবী হাসিতে আমাকে বশ করার নেশা আছে, তাও চেয়েছিলাম সব ভুলে। জানি ওই চুলে সৃষ্টির আদ্যিকালের কোনো গভীর রহস্য লুকায়িত আছে, তাও বেহায়া নির্লজ্জ মনটা বারবার ওই চুলের মাঝেই হারাতে চাইছিল।
তোমার অজান্তে তোমার তিনটে ছবি তুলেছিলাম সেদিন, বন্দি করেছিলাম নিজের প্রেয়সীকে নিজের মনের স্মৃতির খাতায়। বারবার তোমার ওই এক রাশ বিরক্ত মাখা চোখ দুটোকেই খুঁজে চলেছিলাম। তোমাকে হারানোর ভয়টা যখন বুকের ওপর পাথর চাপার মতো মনে হচ্ছিল, চোখ দুটো তোমাকে একটি বার দেখার জন্য বারবার ঘুরছিল, হৃৎপিণ্ডটা স্বাভাবিকের তুলনায় বেশি মাত্রায় কম্পিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে তুমি ঘটালে আরও এক বিপদ। সেই ক্ষণে যেন তোমাকে পেয়েও হারালাম আমি, আবার হারালাম বহু দূরে। জানো, আমার জীবনের দ্বিতীয় নারীটি যখন আমারই জীবনের প্রথম নারীটিকে প্রশ্নবাণে বিদ্ধ করছিল, স্তব্ধ হয়ে গেছিলাম ক্ষণিকের জন্য। যখন যোগ্যতার মাপকাঠি দিয়ে মাপছিলে তুমি আমার জীবনের প্রথম নারীটিকে, মনে হয়েছিল আমার রং তুলি ক্যানভাস সব মিথ্যা, আমার মনের ক্যানভাসে আঁকা প্রতিটা তুলির টান মিথ্যা। তুমি মিথ্যা শুভ্রা, আমার জীবনে তোমার অস্তিত্ব মিথ্যা, তুমি নিষ্ঠুর হৃদয়হীনা। আচ্ছা, আজকের রাতটায় এতটা অন্ধকারাচ্ছন্ন নাকি আমারই শুধু মনে হচ্ছে? চাঁদের আলোটাও কেমন ফিকে হয়ে গেছে, বাতাসের প্রতিটা কণায় কণায় যেন মন খারাপের গন্ধ ভেসে আসছে। তোমাকে মনে পড়ছে, আবার সেই অনুভূতি। কেন প্রত্যেকটা চিঠির সাথে কাব্য এতগুলো প্রশ্নের ঝুড়ি নামিয়ে রেখে যায় ওর সামনে? চারিদিকে শুধু প্রশ্ন আর প্রশ্ন, আদৌ কি এদের উত্তর আছে? কেন প্রত্যেকবার নিজের অজান্তেই নিজেকে ওই মেয়েটার জায়গায় কাঠগড়ায় দাঁড় করিয়ে ঠিক ভুলের নির্ণয় করতে যায়? কেন শ্রী, কেন করিস এরকম? কেন শ্রী কল্পনার রাগিনী সেজে কাব্যের ওপর অভিমান করে? কেন মায়াক্ষীর প্রতিটা বর্ণনায় লাজুক হেসে মুখ ঢেকে নেয়? কেন কাব্য শুভ্রাকে ভুল বুঝলে ওর কষ্ট হয়? কেন? কেন নিজের অজান্তেই কাব্যের বর্ণিত প্রতিটা রূপে, প্রতিটা কথায়, প্রতিটা ঘটনায় ও নিজের মিল পায়? কেন প্রতিটা চিঠি পড়ার সময় ওর মনে হয় ও মায়াক্ষী, ওই রাগিনী আর ওই শুভ্রা? কেন এমন হয়? কেন শুভ্রা মায়াক্ষী নয়? তাহলে মায়াক্ষীটা কে? ওর উত্তর চাই, প্রতিটা প্রশ্নের উত্তর শ্রীর চাই চাই। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আবার কোন গোলকধাঁধায় শ্রী ফেসে গেল। কাব্যের ডায়েরির পাতা পড়তে পড়তে শ্রী নিজেকেই মায়াক্ষী শুভ্রা রাগিনী সাজে বসিয়ে ফেলেছে। পরবর্তীতে কী হবে?
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুব সুন্দর লেগেছে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন। ধন্যবাদ।